আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে এসেছি খাদ্য অধিদপ্তর লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে একটা নতুন ক্লাস নিয়ে। আমরা আজকের ক্লাসে তোমাদের খাদ্য অধিদপ্তর লিখিত পরীক্ষার সিলেবাস এবং গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করেছি। আমরা বিগত 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদের জন্য টপিক ভিত্তিক সাজেশন তৈরি করেছি। আশা করছি তোমরা এই টপিকগুলো যদি কমপ্লিট করে পরীক্ষা দিতে যাও তাহলে ইনশাআল্লাহ তুমি একটা ভালো মেরিট স্কোর নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হবে। তো যাই হোক, আমরা ক্লাস শুরু করব। আর ক্লাস শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের EDUCATION CHANNEL BD সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমার যেসব বন্ধুরা খাদ্য অধিদপ্তর লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবা। ইনশাআল্লাহ আমাদের ক্লাসগুলো তারা অনেক উপকৃত হবে। আর আমরা খুব শিগগিরই গণিত, সাধারণ জ্ঞান সকল বিষয়ের উপর বিগত বছরের প্রশ্ন সলভ ক্লাস দেবো। আশা করি তোমরা ওই ক্লাসগুলোর প্লেলিস্ট থেকে করে নেবে। আমি কমেন্ট বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। আশা করি ওই ক্লাসগুলো করলে তোমরা অনেক উপকৃত হবে। ওকে, চলো তাহলে আমরা আজকে ক্লাস শুরু করি। আমাদের দেখো প্রথম টপিক বাংলা। দেখো বাংলা থেকে আমাদের মোট 30 মার্কের নম্বর থাকবে, 30টি প্রশ্ন থাকবে আমাদের MCQ, আমাদের 30টা সলভ করতে হবে। আর এই 30 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ অন্যান্য সাবজেক্টে কিন্তু তোমাকে 20টা করে MCQ সলভ করতে হয়, শুধুমাত্র বাংলায় হয়তো তোমাকে 30টা সলভ করতে হয়। সেই জন্য তোমাকে বাংলা বিষয়ের উপর একটা ভালো প্রস্তুতি নিয়ে তারপরে তোমাকে পরীক্ষায় পার্টিসিপেট করতে হবে। সো চলো আমরা দেখে নিই আমরা বাংলা থেকে কি কি প্রশ্ন পড়ে। আর আমি যে টপিকগুলো এখানে কাউন্ট করেছি তোমরা এই টপিকগুলো খুব সুন্দর করে গুরুত্ব সহকারে পড়ে যাবা, তাহলে ইনশাল্লাহ তুমি ভালো একটা মেরিট স্কোর তুমি এখান থেকে পাবা। ওকে, দেখো আমরা যে টপিকগুলো আমরা কালেকশন করেছি সেগুলোর মধ্যে রয়েছে একটা হলো ধ্বনি ও ধ্বনির পরিবর্তন। আমাদের এই টপিক থেকে কমপক্ষে 1 থেকে 2 নম্বরে প্রশ্ন পড়বে। তারপর দেখো বানান, বানান থেকে প্রশ্ন আসবে কয় নম্বর? 1 নম্বর। তারপর শব্দ, শব্দ থেকে প্রশ্ন আসবে কয় নম্বরের? 2 থেকে 3 নম্বরের ই আসবে। তারপর দেখো সমার্থক শব্দ বা প্রতিশব্দ, এখান থেকে 2 থেকে 3টা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তারপর বিপরীত শব্দ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 1 থেকে 2টা। সমাস থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 1 থেকে 2টা। তারপর দেখো সন্ধি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেও 1 থেকে 2টা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এক কথায় প্রকাশ, এখান থেকেও 1 থেকে 2টা আসার সম্ভাবনা। তারপর কারক বিভক্তি, এখান থেকেও 2 থেকে 3টা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। বাগধারা থেকে 1 থেকে 2টা নাম প্রশ্ন। তারপর বাংলা ধ্বনি ও বর্ণ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 2 থেকে 3টা। তারপর দেখো উপসর্গ অনুসর্গ, এখান থেকে আসার সম্ভাবনা কয়টা? 1 থেকে 2টা। আর আমাদের বাংলার লাস্ট টপিক সেটা হলো বাংলা সাহিত্য, অর্থাৎ বিভিন্ন কবিতা, গল্প, তারপর আছে উপন্যাস, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, বিভিন্ন কবি পরিচিতি, পাঠ পরিচিতি। এখান থেকে আমাদের কমপক্ষে 5 থেকে 6টা প্রশ্ন পড়বে। দেখো অন্যান্য টপিক থেকে কিন্তু সবথেকে বেশি প্রশ্ন পড়তেছে কিন্তু এই টপিক থেকে। সো তোমরা এই টপিকটা একটু মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে পড়বা অন্যগুলো থেকে। আশা করি তোমরা এখান থেকে ফুল মার্ক পাবা। তোমরা দেখে নিই কোন কোন টপিক থেকে পড়বে।
এখানে দেখো প্রাচীন যুগ, তারপর মধ্যযুগ, তারপর দেখো আধুনিক যুগের সূচনাকাল, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন, বঙ্কিমচন্দ্র, বাংলা সাহিত্যের প্রথম, তারপর ছদ্মনাম, সংবাদপত্র, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্যকর্ম। আমি এখানে যে টপিকগুলো বললাম এই টপিকগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা আশা করি এই টপিকগুলো গুরুত্ব সহকারে পড়বা, তাহলে ইনশাল্লাহ একটা ভালো একটা তোমরা মার্ক এখান থেকে পেতে পারো। আর আশা করি তোমরা এখান থেকে কোনো প্রকার মার্ক মিস করবে না, যেহেতু এখান থেকে 5 থেকে 6টা MCQ পড়বে। সো আশা করি তোমরা ভালো একটা প্রিপারেশন এখান থেকে নিবা। ওকে, এরপর চলো আমরা পরবর্তী টপিক, এটা হলো আমাদের গণিত। দেখো আমরা গণিত থেকে আমাদের কয় মার্কের প্রশ্ন পড়ে 20 নম্বরের। আর এই গণিত বিষয়ে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, সেটা হলো তোমাদের অনেকে কিন্তু গণিতে কম মার্ক পাবে। সো তুমি যদি গণিতে যদি একটা ভালো একটা মার্ক পাও তাহলে কিন্তু তুমি অন্যদের থেকে অনেক এগিয়ে যাবে। এই জন্য অবশ্যই তোমাকে গণিত বিষয়ের উপর একটা ভালো মার্ক তোমাকে তুলতে হবে। আমি এখানে কিছু টপিকের নাম সাজেশন দিয়েছি যেগুলো বিগত 10 বছর বারবার রিপিট হয়েছে। আশা করি এই টপিকগুলো যদি তুমি কমপ্লিট করো তাহলে ইনশাল্লাহ তুমি গণিতে অন্যদের থেকে অনেক এগিয়ে থাকবে। আর আমি খুব শিগগিরই তোমাদের জন্য বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে কমপক্ষে গুরুত্বপূর্ণ কয়েকটা ম্যাথ সলভ দেবো। আশা করি তোমরা ওই ক্লাসটা করলে তোমাদের অনেক উপকার আসবে। আমি খুব শিগগিরই ক্লাসটা কমপ্লিট করব। আমার প্লেলিস্টের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এটা সেভ করে রাখতে পারো। খুব শিগগিরই আপলোড দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। ওকে, দেখো আমাদের প্রথম টপিক হলো মান নির্ণয়। মান নির্ণয়ের অঙ্ক তোমরা 9 10-এ করেছো, ক্লাস 8-এও আছে। ওই মান নির্ণয়ের অঙ্ক থেকে অধ্যায় থেকে কমপক্ষে 1 থেকে 2টা MCQ আসবে। তারপর লাভ ক্ষতি থেকে 1 থেকে 2টা আসবে। সুদ কষা এখান থেকেও আসবে 1 থেকে 2টা। তারপর কাজ ও সময় এখান থেকে আসবে 1 থেকে 2টা। বয়স অর্থাৎ পিতা পুত্র এখান থেকে আসবে 1টা। তারপর অনুপাত সমানুপাত এখান থেকে আসবে 1 থেকে 2টা। তারপর লসাগু গসাগু এখান থেকে আসবে 1 থেকে 2টা। তারপর বৃত্ত এখান থেকে আসবে 1টা। ত্রিভুজ থেকে আসবে 1 থেকে 2টা। বর্গক্ষেত্র আয়তক্ষেত্র দেখো এখান থেকে আসবে 1 থেকে 2টা। তারপর সংখ্যা ও গড় এখান থেকে আসবে 1 থেকে 2টা। বৃহত্তম ও ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয় ও দশমিক ও দশমিকের বর্গমূল নির্ণয় এখান থেকে আসবে 1 থেকে 2টা। আমি এখানে যে টপিকগুলো বললাম এই টপিকগুলো কিন্তু সবগুলোই গুরুত্বপূর্ণ, তোমরা সবগুলোই আশা করি গুরুত্ব সহকারে পড়বা, তাহলে ইনশাল্লাহ তোমরা ভালো একটা মেরিট স্কোর তোমরা এই গণিত থেকে পাবা। ওকে, চলো আমরা পরবর্তী টপিকে যাই। আর গণিতের উপর আমি খুব শিগগিরই ক্লাস আনবো, যেন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবো যাতে নোটিফিকেশন পেতে পারো খুব শিগগিরই। ওকে, এবার দেখো আমরা সাধারণ জ্ঞান। এখান থেকে দেখো মোট 20টা MCQ থাকবে, 20 নম্বর। আর এখান থেকে কি কি প্রশ্ন পড়বে দেখো, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি দুটো মিলিয়ে প্রশ্ন থাকবে। তোমাদের অনেকে প্রশ্ন থাকে যে আমরা সাধারণ জ্ঞান কোনগুলো পড়বো, আন্তর্জাতিক পড়বো নাকি বাংলাদেশের বিষয়গুলি পড়বো? সো তোমাদের এই প্রশ্নের উত্তর হলো বাংলাদেশ ও আন্তর্জাতিক দুই বিষয় থেকে প্রশ্ন পড়বে, জন্য তোমাদের দুইটাই ভালো করে সলভ করতে হবে। আর আমি কিছু বিগত 10 বছরের অ্যানালাইসিস দেখাচ্ছি এখানে, তোমরা যদি এগুলো সলভ করো তাহলে ইনশাল্লাহ তোমরা ভালো একটা মেরিট স্কোর পাবা আর এখান থেকে তোমরা কমন পাবা। দেখো আমি কি কি টপিক সিলেকশন করেছি। এক নম্বর হলো বাংলাদেশের ভৌগোলিক বিষয়াবলী, এখান থেকে প্রশ্ন পড়বে 1 থেকে 2টা। তারপর খাদ্য বিষয়ক তথ্য, তোমরা যেহেতু খাদ্য অধিদপ্তরে অ্যাপ্লাই করেছো, এখানে যেহেতু পরীক্ষা দেবে, শুধু তোমাদের খাদ্য অধিদপ্তর এবং খাদ্য বিষয়ক, এখান থেকে অনেকগুলো প্রশ্ন পড়বে। সো দেখে নাও, উন্নত ফসলের জাত, এখান থেকেও পড়তে পারে 1 থেকে 2টা। তারপর উৎপাদনের শীর্ষ জেলা ও বিশ্ব অবস্থান, শস্য গবেষণা প্রতিষ্ঠান ও অবস্থান, তারপর খাদ্য ও কৃষি বিষয়ক আন্তর্জাতিক প্রতিষ্ঠান ও সংস্থা, তারপর খাদ্য ও পুষ্টি, এই সবগুলো থেকে কমপক্ষে 1 থেকে 2টা পড়বে, অথবা এর প্রত্যেক টপিক থেকে 1 থেকে 2টা পড়তে পারে। তোমরা এগুলো ভালো করে প্রিপারেশন নেবে। আর তোমরা একটা কথা মনে রাখবে যে তোমাদের সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞান অংশের একটা প্রস্তুতি কিন্তু সবাই ভালো করে নেই, এই জন্য তোমাকে সাধারণ জ্ঞানে কোনো ভুল করা যাবে না, কারণ তুমি যদি একটা ভুল করো তুমি কিন্তু অন্যদের থেকে অনেক পিছিয়ে যাবে, কারণ অন্য সবাই কিন্তু সাধারণ জ্ঞান এগুলো খুব গুরুত্ব সহকারে পড়ে এবং এগুলো তারা ভালো একটা মার্ক এখান থেকে তারা পায়, এই জন্য এখান থেকে কোনো মার্ক মিস করা যাবে না। এরপর দেখো কোন টপিক, বাংলাদেশের খনিজ সম্পদ, এখান থেকে পড়বে একটা। তারপর বাংলাদেশের স্থল ও সমুদ্র বন্দর, এখান থেকে পরীক্ষা আসবে একটা। তারপর বাংলাদেশ ও জাতিসংঘ, এখান থেকে আসবে একটা। বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থায় বাংলাদেশের সদস্যপদ সংখ্যা, এখান থেকে আসবে কয়টা, এখান থেকে আসবে একটা। তারপর জুলাই বিপ্লব ও ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে বর্তমানে চাকরি পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসতেছে, সো এগুলো তোমরা মিস করবে না, এগুলো একটু ভালো করে জেনে রাখবা। এখান থেকে প্রশ্ন আসবে 1 থেকে 2টা। তারপর খাদ্য অধিদপ্তর সংক্রান্ত ধারণা ও খাদ্য সূচক, এখান থেকে আসবে কয়টা, 1 থেকে 2টা। যুক্তফ্রন্ট নির্বাচন 1969 এর গণ অভ্যুত্থান ও 1970 এর নির্বাচন মুক্তিযুদ্ধ, এখান থেকে আসবে 1 থেকে 2টা। তারপর বাংলাদেশের দর্শনীয় ও ঐতিহাসিক স্থান ও স্থাপনের অবস্থান ও প্রতিষ্ঠা, এখান থেকে আসবে 1 থেকে 2টা। তারপর আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর, এখান থেকে আসবে একটা। মুদ্রা ও রাজধানী, সংসদ, দেশ পরিচিতি, এখান থেকে আসবে কয়টা, 1 থেকে 2টা। তারপর বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক দিবস, এখান থেকে আসবে একটা। আমি যে টপিকগুলো বলতেছি তোমরা এগুলো খাতায় নোট করতে পারো, নোট করে তোমাদের একটা নোট করে তোমরা সেখান থেকে প্রস্তুতি নিবা, যাতে তোমাদের একটা ভালো মনের একটা প্রস্তুতি হয় এবং তোমরা খুব সহজেই খাদ্য অধিদপ্তর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হও। সো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে এগুলো। তারপর খেলাধুলা ও জাতীয় অর্জন, সেখান থেকে আসবে 1 থেকে 2টা। তারপর জনসংখ্যা ও অর্থনীতি, এখান থেকে আসবে 1 থেকে 2টা। এরপর চলো আমরা পরবর্তী টপিক দেখি। আমাদের আছে বাংলাদেশের সাম্প্রতিক বিষয়াবলী। দেখো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে 2 থেকে 3টা আসবে। দেখো সাম্প্রতিক বিষয়াবলী বলতে কি, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স যে বইগুলো আছে সেখান থেকে তোমরা কমপক্ষে 3 থেকে 4টা মাসের প্রশ্ন সলভ করবা, তাহলে একটা মোটামুটি ধারণা পাবা। অর্থাৎ সাম্প্রতিক যে বিষয়গুলো ঘটেছে সেখান থেকে তোমরা পড়তে পারো। তারপর সাম্প্রতিক আন্তর্জাতিক বিষয়াবলী, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন পড়ে। অর্থাৎ আন্তর্জাতিক যে বিষয়গুলি আছে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স বই তোমরা দেখলে ঘাটলে তোমরা সেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমরা পাবা। সো এই দুটো টপিক তোমরা গুরুত্ব সহকারে পড়বা, এখান থেকে 2 থেকে 3টা করে প্রশ্ন পড়ে। তারপর একদম লাস্ট টপিক সেটা হলো বিজ্ঞান আইসিটি, এটা খুবই কমন একটা টপিক, এখান থেকে বেসিক থেকে প্রশ্ন পড়ে। সো এখান থেকে টেনশনের কিছু নেই, তোমরা বিগত 10 বছর যে প্রশ্নগুলো পড়েছে ওইগুলো যদি তোমরা সলভ করো তাহলে তোমরা ইনশাল্লাহ একটা ভালো একটা প্রস্তুতি তোমরা এই টপিক থেকে নিতে পারবা। এখান থেকে প্রশ্ন আসে 1 থেকে 2টা। আশা করি তোমাদের সাধারণ জ্ঞান ক্লিয়ার। এবার চলো আমরা পরবর্তী টপিক দেখে আসি। আমাদের পরবর্তী টপিক হলো ইংলিশ টপিক। এই যে এটা হলো খুব গুরুত্বপূর্ণ, তোমরা ইংলিশে অনেকে কম মার্ক পাও। তোমাদের সবার সমস্যা হলো ইংলিশ বিষয়ে, তোমরা ইংলিশে সবাই তাহলে ম্যাক্সিমামই তোমাদের পরীক্ষায় এই ইংলিশ থেকে তোমরা কম মার্ক পাও। আর ইংলিশে যারা ভালো করে তারা দেখা যায় যে লাস্টে তারাই চান্স পায়। এই জন্য তোমরা ইংলিশের উপর একটা ভালো একটা প্রস্তুতি তোমাদের নিতে হবে অবশ্যই, এখানে কোনো প্রকার ভুল করা যাবে না। দেখো আমি তোমাদের জন্য কিছু টাইপ ভিত্তিক প্রশ্ন দিচ্ছি, এখানে টপিক দিচ্ছি, তোমরা এই টপিকগুলো গুরুত্ব সহকারে পড়বা, তাহলে ইনশাল্লাহ তোমাদের একটা ভালো একটা প্রিপারেশন হয়ে এখান থেকেই হয়ে যাবে। সো আমরা দেখি আমাদের কি কি টপিক আছে। আমাদের ইংলিশের উপর মোট প্রশ্ন হবে 30টা। দেখো বাংলা এবং ইংলিশ, এখানে কিন্তু দেখো প্রশ্নের সংখ্যা কিন্তু বেশি, এজন্য তোমরা এগুলো একটু গুরুত্ব দিয়ে পড়বা। এখান থেকে আসবে 30 MCQ, আর আমাদের মার্কও থাকবে 30। এবার দেখো আমরা দেখি আমাদের কি কি টপিক আসবে। আমাদের 1 নম্বর টপিক হলো রাইট ফর্ম অফ ভার্ব। দেখো রাইট ফর্ম অফ ভার্ব এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা শুধুমাত্র খাদ্য অধিদপ্তর না, এটা বাংলাদেশের সমস্ত লিখিত পরীক্ষায় অনেক গুরুত্বপূর্ণ। এটা প্রত্যেকটা পরীক্ষায় এখান থেকেই প্রশ্ন আসবেই আসবে, এবং প্রশ্নের সংখ্যাও এখান থেকে বেশি থাকে, অর্থাৎ প্রতিটা পরীক্ষায় এই রাইট ফর্ম অফ ভার্ব থেকে সবচেয়ে বেশি প্রশ্ন পাবো। এই জন্য তোমরা এই রাইট ফর্ম অফ ভার্ব খুব গুরুত্ব সহকারে পড়বা। আমি ইংলিশের উপর একটা প্লেলিস্ট তৈরি করেছি, তোমরা সেখান থেকে পড়তে পারো। সেখানে আমি শর্টকাট ক্লাস নিয়েছি ইংরেজির উপর, তোমরা ওই ক্লাসগুলো করলে তোমরা ইনশাল্লাহ একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নিতে পারো। আর রাইট ফর্ম অফ ভার্ব আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখান থেকে মোট প্রশ্ন আসবে 3 থেকে 4টা। দেখো প্রশ্নের সংখ্যা কিন্তু বেশি এখান থেকে।
তারপর প্রিপোজিশন, এখান থেকে প্রশ্ন আসবে কয়টা? 1 থেকে 2টা। তারপর আর্টিকেল, জেন্ডার এবং নাম্বার, এখান থেকে প্রশ্ন আসবে কয়টা? 1 থেকে 2টা। তারপর ফ্রেজ ও আইডিয়ম, এখান থেকে আসবে 3 থেকে 4টা। দেখো এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্ব দিয়ে করতে হবে। তারপর সেন্টেন্স ও ট্রান্সফরমেশন সেন্টেন্স, এখান থেকে আসবে 1 থেকে 2টা। ট্রান্সফরমেশন সেন্টেন্স মানে কি, তোমরা ওই 9 10-এ করেছো যে চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে যেটা বলি ওইটা, এই টপিক থেকে 1 থেকে 2টা আসবে। তারপর সেন্টেন্স কারেকশন, সঠিক সেন্টেন্স তোমাকে খুঁজতে হবে, সেটা হলো 1 থেকে 2টা। সিনোনিম অ্যান্টোনিম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা বিগত যে বছরগুলোতে যে প্রশ্নগুলো পড়েছে ওইগুলো যদি সলভ করো তাহলে তোমাদের কভার হয়ে যাবে। এখান থেকে আমাদের 2 থেকে 3টা প্রশ্ন আসবে। তারপর দেখো identification of part of speech, part of speech থেকে আমাদের 1 থেকে 2টা আসবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর ট্রান্সলেশন অফ প্রোভার্ব, এখান থেকে আসবে 1 থেকে 3টা। তারপর ইংলিশ লিটারেচার, এখান থেকে আসবে কয়টা? 1 থেকে 2টা। আমি এখানে যে টপিকগুলো বললাম এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ। আমি ইংলিশের উপর অনেকগুলো ক্লাস নিয়েছি, তোমরা এই ক্লাসগুলো করতে পারো। আমি প্লে লিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আশা করি ওই ক্লাসগুলো যদি করো তাহলে তোমরা তোমাদের কাছে এই টপিকগুলো ইজি হবে। আর পাশাপাশি তোমাদেরকে আমি সাজেশন দেবো, তোমরা বিগত কমপক্ষে 10 থেকে 10টা বছরের প্রশ্ন সলভ করবে ইংরেজির উপর, তাহলে ইনশাল্লাহ তোমাদের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। আর আমি খুব শিগগিরই তোমাদের টপিক সাবজেক্ট ভিত্তিক বিগত বছরের প্রশ্ন সলভ দেবো, তোমরা এগুলো করতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমাদের ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। আর লাস্ট যে বিষয় সেটা হলো তোমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এখানে, আর এটা আমাদের ডিসকাশন গ্রুপের লিঙ্ক, তোমরা এখানে জয়েন হতে পারো। এটার লিঙ্ক আমি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে তোমরা জয়েন হয়ে তোমাদের বিভিন্ন পরীক্ষার প্রস্তুতির গুরুত্বপূর্ণ যে পিডিএফগুলো আছে তোমরা পিডিএফগুলো ফ্রিতে নিতে পারো। অন্যান্য চ্যানেলে পেইড করতে হয়, কিন্তু আমাদের চ্যানেলে সম্পূর্ণ ফ্রি, তোমরা ফ্রিতে সবকিছু নিতে পারবা। সো এখানে জয়েন হয়ে, আর তোমাদের কাছে লাস্ট রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ক্লাস আনবো, এজন্য তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকন চালু করে রাখবা। আর তোমার যেসব বন্ধুরা চাকরি পরীক্ষা অংশগ্রহণ করবে খাদ্য অধিদপ্তর সহ বিভিন্ন পরীক্ষায়, তাদের কাছে আমাদের এই ক্লাসগুলো শেয়ার করতে পারো। আমরা প্রত্যেকটা খাদ্য অধিদপ্তর শুরু থেকে শুরু করে সরকারি চাকরির বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন কালেকশন করে সলভ করি। সো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের কাছে শেয়ার করবে। ওকে, যাই হোক, সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।